সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন আশ-শাকিরিন। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজিত আজকের এই ছাত্র যুব উৎসবের সম্মানিত সভাপতি অধ্যাপক আবু বকর, আজকের এই তারার মেলার হাটের সম্মানিত চাঁদতুল্য প্রধান অতিথি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের সম্মানিত সাবেক ভিপি।
জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই চাঁপাইনবাবগঞ্জের কোরআন দিবসে শহীদ শীষ মোহাম্মদ নিজের জীবন বিলিয়ে দিয়ে বুঝিয়ে গেছেন, আমরা কখনো কোরআনের জন্য, আল্লাহর জন্য এই পৃথিবীর কোন অপশক্তিকে কোনোদিন ভয় করি নাই। আমাদের ছোটবেলা, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই চাঁপাইনবাবগঞ্জের মাটি শুধু নয়, বাংলাদেশের আপামর জনসাধারণ ইসলামকে যেভাবে ভালোবাসা শুরু করে দিয়েছে, ইসলামী আন্দোলনকে যেভাবে ভালোবাসা শুরু করে দিয়েছে, এই বিজয় ঠেকানোর সাধ্য কারো নাই। সম্মানিত ভাইরা, আপনারা ছাত্র সংসদ নির্বাচন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি মাঠে আয়োজিত ছাত্র ও যুব উৎসবের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সম্মানিত ঢাকা মহানগর দক্ষিণের।
চাঁপাইনবাবগঞ্জের বিপ্লবী ছাত্র জনতা, আজকের ঐতিহাসিক ছাত্র যুব উৎসব উপস্থিত বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনপদ
এই চাঁপাইনবাবগঞ্জে প্রাণপ্রিয় ছাত্র, যুবক, তরুণ ভাই ও বোনেরা, উপস্থিত সম্মানিত অভিভাবক বৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা, তাদের প্রতি রইল কৃতজ্ঞতার পাশাপাশি শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে একটি ছোট্ট ভিডিও ক্লিপ, মাত্র 1 থেকে 1.5 মিনিট লাগবে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সাউন্ড দিতে হবে, সাউন্ড। সাউন্ড হচ্ছে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, তরুণ এবং যুবকরা বের হয়ে আসুক এবং দেশ গড়ার কারিগর হিসাবে তারা নিজেদেরকে গড়ে তুলুক। আমরা চাই আমাদের পরিবারের।